গাজীপুরের ধীরাশ্রমে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের এই বাড়িটিতে হামলা, ভাঙচুর এবং তারপর আক্রমণের প্রেক্ষিতেই বাংলাদেশে বিশেষ অভিযান শুরু করেছে সরকার। অপারেশন ডেভিল হান্ট নামে এই অভিযানে যৌথ বাহিনী সারা দেশ থেকে গ্রেপ্তার শুরু করেছে এবং প্রথম দুই দিনে শুধু এই গাজীপুর মেট্রোপলিটন সিটিতেই একশো আটচল্লিশ জনকে আটক করেছে যৌথ বাহিনী এবং পুলিশ। অভিযানের পাঁচ দিনে গাজীপুরেই অন্তত তিনশো বত্রিশ জন আটক ও গ্রেপ্তার হয়েছে। বিশেষ অভিযান শুরুর পর ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন এই এলাকার অনেকেই। গাজীপুরে আটক ব্যক্তিদের স্বজনরা জানাচ্ছেন, অসুস্থ রোগী, বয়স্ক, এমনকি নারী সদস্যদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই অভিযানে।
মনে করেন শনিবারে দিন গেছে গা, রবিবারে দিবাগর রাত্রে একটা তেত্রিশে গিয়া তারা হাজির হয়েছে, ওই দেড়টা দুইটা বাজে তারা নিয়ে বেরোইছে।
বয়স কত আপনার স্বামীর?
আর না বেশি, আশি বছর।
উনি অসুস্থ লোক।
আপনার মা কি পুলিশ গেছিল নাকি আর?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ গেছিল, ডিবির লোক, মানে ওনারা দরজা ভাঙ্গা তারপরে নিছে।
যদি একটা মারামারি করি, আমি ওখানে থাকুম, আমি কি জানি না পুলিশ আমার ধরে নিয়ে যাবো? তারা বাসায় ঘুমাই রয়েছে, তা করে ধরে নিয়ে এসে পড়ছে। এই অভিযান নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু দেখার দরকার যে কে নিরপরাধ কে অপরাধী, যাচাই করে তারপরে তারা ধরা উচিত।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার পর থেকেই সারা দেশে নতুন করে হামলা ভাঙচুর শুরু হয়। এরই ধারাবাহিকতায় গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতেও হামলা হয়েছিল, যেখানে ছাত্ররা আক্রান্ত হন। হামলায় আহত একজন ছাত্র বুধবার মারাও গেছেন। আটক ও গ্রেপ্তারের বিষয়ে গাজীপুর জেলার পুলিশ সুপার জানান, সরকারের নির্দেশনা অনুযায়ী গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই অভিযান পরিচালিত হচ্ছে।
যেভাবে ইনস্ট্রাকশনটা আসছে আমরা সে অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি।
আপনাদের ইনস্ট্রাকশনটা কি আপনাদের কাছে?
যে অস্থিতিশীলতা যে কেউ যে কেউ হোক, সে যেই হোক, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে এরকম যে কেউ হোক, সেটা আমাদের গোয়েন্দা তথ্যে যদি আমরা যা পাই আমরা সে অনুযায়ী আমরা কাজ করব।
এই অভিযান নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে ব্যাখ্যা দিয়েছেন তাতে বোঝা যায় ছাত্রদের দাবি অনুযায়ী এই অভিযান পরিচালিত হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষায় দেশের স্থিতিশীলতার বিরুদ্ধে যারা, তারাই এই অভিযানের মূল টার্গেট।
ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
অপারেশন ডেভিল হান্ট শুরুর পাঁচ দিনে সারা দেশে তিন হাজারের মতো গ্রেপ্তার এবং কিছু অস্ত্র উদ্ধার হয়েছে। আওয়ামী লীগ দাবি করছে অপারেশন ডেভিল হান্টে তাদের দলীয় নেতাকর্মীদেরকেই প্রধানত টার্গেট করা হয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, দেশের স্থিতিশীলতার বিবেচনা করলে এই অভিযানে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি এবং যারা বিভিন্ন স্থানে মব সৃষ্টি করছেন তাদেরকেও অন্তর্ভুক্ত করার প্রয়োজন রয়েছে।
লক্ষ্য হওয়া দরকার যে কোনো সমাজ অপরাধী, সমাজে যারা অপরাধ করছেন, যারা মব জাস্টিস নামে মানুষের ঘরবাড়ি আক্রান্ত করছেন, মানুষকে হত্যা করছেন বা চাঁদাবাজি করছেন, তাদের বিরুদ্ধে এই অভিযানটা পরিচালিত হওয়া উচিত। সাম্প্রতিককালে এই সাত দিনের যদি আমরা একটা হিসাব পরিসংখ্যান খেয়াল করি, সেক্ষেত্রে আমরা দেখব যে আসলে বিগত সরকারের মানুষই অধিকাংশ ক্ষেত্রে গ্রেপ্তার হয়েছেন। এটার মধ্য দিয়ে আসলে এটা নিরপেক্ষ যে চরিত্র থাকা দরকার সেটা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ পাবে মানুষ।
মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে অতীতের মতো এই অভিযানেরও সমালোচনা করার সুযোগ থাকছে বলে মনে করছেন নূর খান লিটন।
যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আমরা বিগত দিনেও স্বৈরাচার সরকারের আমলে যেমন দেখেছি, বয়স মানে বয়স বিবেচনা করা হয়নি, তারপরে আপনার শারীরিক অসুস্থতা বিবেচনা করা হয়নি, এই যেমন গ্রেপ্তার করা হয়েছে। সাম্প্রতিককালে আমরা দেখছি যে কোনো কোনো এলাকায় গ্রামের পর গ্রাম মানুষ মানে যুবক শূন্য হয়ে যাচ্ছে এবং ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে, এরকম অভিযোগও কিন্তু পাওয়া যাচ্ছে। এটি কোনোভাবে কাম্য না।
অপারেশন ডেভিল হান্ট পরিচালনায় পুলিশের সঙ্গে সশস্ত্র বাহিনীর সদস্যরাও সহযোগিতার ভূমিকায় রয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে বিবিসি বাংলাকে জানানো হয়েছে, সরকার যেভাবে সহায়তা চাইছে সেভাবেই তারা কাজ করছেন এবং ভবিষ্যতেও করবেন। অপারেশন ডেভিল হান্ট নামের এই অভিযান ঠিক কতদিন চলবে সেটি সুনির্দিষ্ট করেনি সরকার। Abul Kalam Azad, বিবিসি বাংলা।